আল্লাহ রাব্বুল আলামিন আমি তোমাদের দোয়া কবুল করব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া কালা রাব্বুকুম তোমাদের রব তোমাদের পালন পালনকর্তা তোমাদের মালিক বলছেন উদুউনি তোমরা আমার কাছে দোয়া করো আস্তাজিবুলাকুম আমি তোমাদের দোয়া কবুল করব শুধু এখানেই আল্লাহ তালা শেষ করেননি এরপরে আরো বলছেন ইন্নেল্লেদি না আয়বা দেতি যারা আমার এবাদত থেকে অহমিকা প্রদর্শন করবে অর্থাৎ দোয়া করবে না সৈয়দ হুলু না জাহান্নামাদা খেরি তারা জাহান্নামে প্রবেশ করবে নবী কারিম সল্লাল্লাহ সাল্লাম বলেছেন আর দোআহ আল আয়াদাহ দোয়াই হলো এবাদত আমরা যত ইবাদত বন্দিগি করি এই সমস্ত এবাদতের সার নির্যাস হলো দোয়া এবাদতের মধ্যে সর্বপ্রধান ইবাদত কোনটা সর্বপ্রধান ইবাদত কোনটা নামাজ নামাজের চাইতে বড় কোনো ইবাদত আছে আর নাই সব চাইতে বড় ইবাদত এমন ইবাদত যে ইবাদতের সাথে আমাদের মুসলমানদের মুসলমানিত্বের পরিচয় নির্ভরশীল অমর রদি আল্লাহ লা বলেছেন লাহাজফিল ইসলাম ইমান তারাকা সালাহ যে নামাজ পড়ে না ইসলামের তার কোনো হিস্সা নাই কোনো অংশ ভাগ নাই নবী করিম সাল্লাহ বলেছেন একজন ব্যক্তি এবং কুফুর এবং শিরকের মধ্যে পার্থক্য এবং ব্যবধান হলো নামাজ যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করে ইচ্ছাকৃত নামাজ পড়ে না ঠান্ডা মাথায় নামাজ নষ্ট করে নামাজ না পড়ে বসে থাকে অন্য কাজ করে সে ব্যক্তি কুফুরি করলো সে ব্যক্তি কুফুরিতে লিপ্ত হল কুফুরি করল আমাদের দেশে তো নামাজ না পড়লেও আমরা বলি নামাজ না পড়লে কি হয়েছে আমার ইমান শব্দ কোরআনের শব্দ সলাত হাদিসের শব্দ সলাত আমরা নামাজ বলি এই সলাৎ শব্দের অর্থই হলো দোয়া সলাতের একেবারে শুরুতে আপনি দেখেন আল্লাহর কাছে আমরা দোয়া করি প্রথমে আল্লাহর প্রশংসা করে সানা পড়ে আল্লাহর গুণগান গে এরপরে মূল কথায় যাই আমরা ইহদিনাস সিরাতুল মুস্তাকিম হে রব্বুল আলমিন হে মালিক ইয়াউমদ্দিন কিয়ামতের দিনের মালিক হে রহমান হে রহিম আপনারই ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই আমাদের আর যাওয়ার জায়গা নাই তাহলে কি চাই ইহদিনাস সিরাতুল মুস্তাকিম আমাদেরকে আপনি সেরাতে মুস্তাকিমের পথ দেখান আমরা সঠিক পথ খুঁজে পাই না কোন পথে গেলে আপনাকে পাবো কোন পথে গেলে জান্নাত পাবো কিভাবে চললে পাবো কোন পথে চলা উচিত না কোনটা করা উচিত আপনি আমাদেরকে পথ দেখায় দেন সে পথে চালায় দেন যাদের প্রতি আপনার নামত এসেছে কারা তারা উলা ইকার্লে আল্নাহ আমার লহ আলেই নেব সিদ্দিকী নাম শোহাদাসুন উলা ইক রফি অ যাদের নেয়ামত আল্লাহ তালা আল্লাহ নামত যাদের প্রতি নাজিল হয়েছে তারা হলেন কারা নবীগণ সিদ্দিকগণ শহীদগণ আল্লাহ নেক্কার বান্দাগণ তাদের পথে আপনি আমাদেরকে চালান আমরা যেন তাদের মতো জীবন গড়তে পারি এই যে নামাজের দাঁড়িয়ে আপনি কি করলেন দোয়া করলেন এরপরে রুকুতে গিয়ে আবার আল্লাহর পবিত্রতা জ্ঞাপন করলেন দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করলেন সানা এবং গণকীর্তন করলেন সেজদা গিয়ে আবার প্রশংসা করলেন কিছু দূর আবার প্রশংসা করে এবার আবার উঠে বসে জোকনি বিভিন্ন ভাষ্য হাদিসে এসেছে হে আমাদের রব আপনি আমাকে ক্ষমা করুন আপনি আমার প্রতি দয়া করুন আপনি আমাকে রিজিক দান করুন আপনি আমার ক্ষতি পূরণ করুন আপনি আমার কোনো বিপদ হলে সেটার জন্য উত্তম বিকল্প দান করুন আপনি আমাকে প্রশান্তি দান করুন আপনি আমার মর্যাদা বৃদ্ধি করুন অনেকগুলো দোয়া দুই শেষদার মাঝখানে তাহলে লক্ষ্য করেন নামাজের শুরুতে আল্লাহর কাছে আপনি প্রশংসা করে গুণকীর্তন করে সানা পড়ে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা রব্বুল আলমিনের স্বীকৃতি দিয়ে মালিকি আউদ্দিনের স্বীকৃতি দিয়ে রহমান রাহিমের স্বীকৃতি দিয়ে তিনি ছাড়ার কেউ নাই আপনার যাওয়ার কোনো জায়গা নেই সেই স্বীকৃতি দিয়ে তার কাছেই শুধু চান সেই কথা বলে এরপরে আসল দরখাস্ত পেশ করছেন মুস্তাকিম আল্লাহ সঠিক পথে যেন চলতে পারি এরপরে আবার রুকুতে প্রশংসা করে রুকু থেকে দাঁড়িয়ে আপনি সানা পড়ে সেজদা গিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করে এরপরে পবিত্রতা বর্ণনা করার পরে মাথা তুলে আবার দোয়া এরপরে আবার সিজদা করে আবার দাঁড়িয়ে প্রশংসা করে দাঁড়িয়ে আবার দোয়া এভাবে গোটা সলাতের মধ্যে দোয়া একেবারে শেষ বৈঠকে তো পুরাটাই দোয়া শেষ বৈঠকটা পুরাটাই দোয়া মাঝখানে বৈঠকটা পুরাটাই দোয়া আর তা হাইয়া তুলিল্লা সলাওয়াত সমস্ত সলাদ সমস্ত ভালো কাজ সকল শ্রদ্ধা নিবেদন সবগুলো আল্লাহর জন্য আসসালাম আলাইনা ও আলা আইবাদিল্লাহ আলহীন শান্তি আমাদের প্রতি আল্লাহ নেককার বান্দাদের প্রতি নাজিল হোক দোয়া এরপরে আপনার দুরুদের মধ্যেও দোয়া আল্লাহ সাল্লাহ আলাহ মুহাম্মদ আল্লাহ বারিক আলাহ মুহাম্মদ আল্লাহ আমাদের নবী আপনার রাসুল মোহাম্মদ সাল্লা সাল্লামের প্রতি রহমত নাজিল করেন তার প্রতি বরকত নাজিল করেন শান্তি নাজিল করেন তার পরিবারের প্রতি নাজিল করেন যেমন নাজিল করেছেন ইব্রাহিম আলাহ সাল্লামের প্রতি তার পরিবারের প্রতি দোয়া এরপর দোয়া মাসুরতে কি পড়েন আল্লাহ ইন্নি জলাম তুনাফসি আল্লাহ নিজের প্রতি নিজে কত অবিচার করেছি কত অন্যায় করেছি কত পাপ করেছি কত গুনাহ করেছি الله, اللهم إني زلمت نفسي زلمان كثيراً كتب برات أني كبرت كرشي ولا يغفر الذنوب إلا أنت الله أبني شراك كيف بنا مافكر الخمتة لي مغفرة من عندك أتى بابنار بختك أبني مافكره دين أبني رحمه كرني إنك أنت الغفور الرحيم আল্লাহ আপনার কাছে কবর আজ থেকে পানা চাই ও ফিতনা থেকে আপনার কাছে পানা চাই বড় ফিতনা হিসাবে আবির্ভূত হবে বহু মানুষ বেইমান হয়ে যাবে দতজালকে দেখে তার দেখে ভেলকি দেখে সে সময় যেন আমি বেঁচে থাকলে তার ফেতনাতে ইমান হারা না হই তাহলে নামাজের শেষে পুরো বৈঠকে আপনি দোয়া করলেন দাঁড়িয়ে দোয়া করলেন দুই মাঝখানে দোয়া করলেন এই জন্য সলাৎ শব্দের অর্থই কি দোয়া ইমানদারের সারা জীবন হলো আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে নৈকট্য অর্জন লাভ করার সুবর্ণের সুযোগ দোয়া হলো ইমানদারের সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে বড় হাতিয়ার আপনার সমস্ত দোয়ার বন্ধ হয়ে গেছে কেউ আপন নাই